হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. So আবারও চলে আসলাম হালিমা পার্লার গ্যালারির পক্ষ থেকে নিত্য নতুন একটি ভিডিও নিয়ে। সো আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে চলে আসলাম, এটা হচ্ছে ম্যাট্রিক্স ব্র্যান্ডের ফুল কম্বো সেট আপ। ম্যাট্রিক্স ব্র্যান্ডের ফুল কম্বো সেট নিয়ে চলে আসলাম এবং স্টিক্স ব্র্যান্ডের ফুল কম্বো সেট নিয়ে। সো ফার্স্টে আপনাদের যেটা দেখাবো, এটা হচ্ছে ম্যাট্রিক্স ব্র্যান্ডের অপটি স্ট্রেট রিবন্ডিং, অপটি স্ট্রেট রিবন্ডিং। এটা দুইটা মিলিয়ে একটি সেট আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে। এই যে এটা হচ্ছে স্টেপ ওয়ান স্ট্রেট ক্রিম, এটা হচ্ছে সেকেন্ড মেডিসিন স্ট্রেট এবং স্মুথ, এটা যেটা বলে। এটা হচ্ছে ম্যাট্রিক্স শিয়া বাটারের প্রফেশনাল কন্ডিশনার, অপটিকেয়ার ম্যাট্রিক্স বাথ ওয়াশ স্মুথ স্ট্রেট। অবশ্যই কেনার সময় স্ক্যানিং এবং যাচাই করে কিনবেন। অবশ্যই মার্কেটে অ্যাভেলেবেল কপি প্রোডাক্ট আছে। এটা হচ্ছে ম্যাট্রিক্স প্রফেশনাল শ্যাম্পু। এটা অবশ্যই কেনার সময় স্ক্যানিং করে এবং বারকোড দেখে কিনে নেবেন। অবশ্যই কেনার সময় স্ক্যানিং করে কিনবেন। এটা হচ্ছে যারা পার্সোনালি ইউজের জন্য ম্যাট্রিক্স ব্র্যান্ডের শ্যাম্পু এবং কন্ডিশনার এবং সিরাম নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে পেয়েছেন পার্সোনালি এবং পার্লার আইটেমের matrix full combo set up, matrix full combo set up. এটা হচ্ছে matrix smooth and straight serum. এটাও কেনার সময় অবশ্যই স্ক্যানিং এবং করে নেবেন। বাজারে অ্যাভেলেবেল দেশীয় প্রোডাক্ট আছে। এটা হচ্ছে ম্যাট্রিক্স ব্র্যান্ডের smooth and straight hair mask. কেনার সময় অবশ্যই স্ক্যানিং করে কিনবেন। এটা হচ্ছে পার্সোনালি ইউজের জন্য এটা কম্বো সেট আপ এবং এটা হচ্ছে পার্লার এবং সেলুনের জন্য একটা কম্বো সেট আপ। পরে আপনাদের যেটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে স্টিক্স প্রফেশনালের একটি কম্বো সেট আপ। এটা হচ্ছে স্টিক্স প্রফেশনালের ক্যানবোলাইন স্ট্রেট ক্রিম, ক্যানবোলাইন স্ট্রেট ক্রিম। এটা হচ্ছে ইন্টেন্সি, যাদের নন কালার চুল তাদের জন্য ইন্টেন্সি এবং কালার চুলের জন্য মাইল্ড। এটা হচ্ছে ন্যাটোলাইজিং ক্রিম এবং এটা হচ্ছে হেয়ার স্ট্রেট ক্রিম। এটা হচ্ছে স্টিক্স প্রফেশনাল অর্গান সিক্রেটের ময়শ্চারাইজিং কন্ডিশনার, অর্গান সিক্রেটের ময়শ্চারাইজিং কন্ডিশনার। অবশ্যই কেনার সময় স্ক্যানিং করে কিনবেন, কেন বাজারে অ্যাভেলেবেল দেশীয় প্রোডাক্ট আছে। এটা হচ্ছে ম্যাট্রিক্স ব্র্যান্ড স্টিক্স ব্র্যান্ডের ক্যানবোলাইন শ্যাম্পু। অবশ্যই কেনার সময় স্ক্যানিং করে কিনবেন, বাজারে অ্যাভেলেবেল কপি প্রোডাক্ট আছে। এটা হচ্ছে যারা পার্সোনালি ইউজের জন্য নিতে চান স্টিক্স ক্যানবোলাইন শ্যাম্পু। সো আমাদের কাছে স্টিক্স ক্যানবোলাইন শ্যাম্পু যারা পার্সোনালির জন্য নিতে চান পেয়ে যাবেন। অবশ্যই কেনার সময় স্ক্যানিং করে কিনবেন। এটা হচ্ছে স্টিক্স ব্র্যান্ডের হেয়ার সিরাম, স্টিক্স ব্র্যান্ডের হেয়ার সিরাম অবশ্যই কেনার সময় স্ক্যানিং করে কিনবেন। এটা হচ্ছে স্টিক্স ব্র্যান্ডের নারিশমেন্ট হেয়ার স্পা, স্টিক্স ব্র্যান্ডের স্পা নারিশমেন্ট মাস্ক অবশ্যই কেনার সময় স্ক্যানিং করে কিনবেন এবং রিবন্ডিংটা কেনার সময় অবশ্যই স্ক্যানিং করে কিনবেন। অ্যাভেলেবেল বাজারে কপি প্রোডাক্ট বের হয়েছে। সো আমাদের কাছে পেয়ে যাবেন পার্লার এবং সেলুনের যাবতীয়। এটা হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে ফেসিয়াল স্টিম আছে, যারা নিতে চান অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে পেয়ে যাবেন মাল্টিফিকেশন ফুটবাথ, মাল্টিফিকেশন ফুটবাথ এবং আমাদের কাছে পেয়ে যাবেন হেয়ার স্টাইল এবং হিট প্রোটেক্ট হেয়ার টামি এবং আমাদের কাছে পেয়ে যাবেন ফুল চায়না ফিটিং এবং সহকারে চেয়ারগুলি। এই যে আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে চায়না এবং ফিটিং আমাদের বাংলাদেশি এগুলো। এটা হচ্ছে শুধু ব্যাক গিয়ার, এটা হচ্ছে শুধু ব্যাক গিয়ার হাইড্রোলিক, এটা শুধু ব্যাক গিয়ার। এটা হচ্ছে যারা নর্মাল শোরুমের জন্য নিতে চান, এটা হচ্ছে শুধু চেয়ার, এটাতে কোনো হাইড্রোলিক এবং ব্যাক গিয়ার নেই। যারা ব্যাক গিয়ার সহ নিতে চান, এই যে ব্যাক গিয়ার সহ, এবং যারা হাইড্রোলিক সহ নিতে চান, এই যে আমাদের কাছে পেয়ে যাবেন পার্লারের চেয়ার বেড এবং A to Z সব কিছু। আমাদের কাছে পেয়ে যাবেন বিউটি বক্স সম্পূর্ণ পাইকারি দামে এবং আমাদের কাছে পেয়ে যাবেন অডো 1 পিস 3 in 1 এবং আমাদের কাছে পেয়ে যাবেন এলটিকিউ টপ এবং মিল্ক লরিয়াল ক্যারাসিল। আপনাদের নেক্সট ভিডিওতে আমরা ক্যারাসিলটা দেখিয়ে দিব। এগুলো হচ্ছে লরিয়াল ম্যাট্রিক্স স্টিক্স অয়েল ডেভেলপার। এগুলো হচ্ছে যারা সেলুনের জন্য হেয়ার কাট এবং শেভিংয়ের জন্য মেশিন নিতে চান, আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে পেয়ে যাবেন প্রফেশনাল কিছু হেয়ার কালার, যেমন স্টিক্স, টপ, মার্ক এবং বিভিন্ন ব্র্যান্ডের। আমাদের কাছে পেয়ে যাবেন keratin number 1 plus, keratin number 1 plus এবং আমাদের কাছে পেয়ে যাবেন সিপিএস কেরাটিন অ্যালোভেরা। আমাদের ঠিকানাটা হচ্ছে Halima Parlour Gallery, 387 elephant road, plane মসজিদের গল্লি, গাউসিয়া মার্কেট অপোজিট, 387 এলিফেন্ট রোড, প্লেন মসজিদের গল্লি, ঢাকা 1250 কেটুকি। সো সবাই ভালো থাকবেন।